Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকালবেলা এসেছি ছাদে ফুল নিতে। সকালকার সব বাসি কাজটা সেরে নিয়েছি, নিয়ে এই যে এখন ফুল তুলবো, ফুলে ঠাকুরকে পুজো করব, করে তারপরে চাটা করব। তো সকালের মিষ্টি মিষ্টি সকালের অনেক শুভেচ্ছা তোমাদের, তোমাদের দিনটা যেন আজ খুব ভালো কাটুক এই কামনা করি। এই কামনা করেই আজকের দিনটা শুরু করলাম। তো কন্টিনিউ করো আমার ব্লগটা, দেখতে থাকো পুরো দিন কি কি হচ্ছে না হচ্ছে। আবার আসছি তোমাদের সঙ্গে পরে কথা বলতে। চলো টাটা, এখনকার মতো আবার আসছি পরে। এই যে সকালবেলায় একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে যাব একটু দুসার আমার একটা বান্ধবীর বাড়ি। ওই বান্ধবীর সঙ্গে অনেক দিন দেখা হয়নি, অনেক দিন বলতে প্রায় দশ বছরেরও বেশি হবে দেখা হয়নি। তা একটা বান্ধবী এসছে এখানে, আমাদের এখানে টুম্পা ফোটাতে এসছে। তো ও বললো চল ওদের ওখান থেকে ঘুরে আসি, দেখা করা হবে, অনেক দিন যাওয়া হয়নি। তাই আজ কালকে যাওয়ার কথা ছিল, হ্যাঁ তো কালকে যেতে যেতে বিকেল বলছিল যাবে বিকেলে, কিন্তু কিছু অসুবিধার কারণে কালকে যাওয়া হয়নি। তাই বললো যে আজকে সকালে যাবে দশটার দিকে। তো এখন এখন দশটা বেজে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর ছেলে যাবে টিউশন, তাই ওকে বললাম, ও বাইক নিয়ে যাবে, তাই ওকে বললাম আমাকে একটু নামিয়ে দিবি চল। তো ও নিজে চলে গেছে, আমিও যাই এখন। ও আমাকে একটু বাজারে নামিয়ে দেবে, দিয়ে ও টিউশন যাবে। তো চলো যাওয়া যাক। যে বাজারে চলে এসেছি, একটু মিষ্টি নেব, তাই এই মিষ্টির দোকানে এলাম। তো যাব, তাই খালি হাতে তো একদম যাওয়া যায় না কারোর বাড়ি, তাই মিষ্টি নিচ্ছি। মিষ্টি নিয়ে এই যে ছেলে আমাকে নামিয়ে দিল টুম্পাদের বাড়ির সামনে। এখন ওদের বাড়িতে যাচ্ছি, গিয়ে দেখি ওরা রেডি হলো কি না, একসঙ্গে বেরিয়ে যাব। মনে হয় রেডি হয়ে গেছে, দশটায় যাওয়ার কথা ছিল, এখন বাজে সাড়ে দশটা। তো চলো দেখা যাক। তা এই যে ওদের বাড়ি গিয়েছিলাম, গিয়ে আবার একসাথে এসে রাস্তায় দাঁড়াতে না দাঁড়াতেই টোটো পেয়ে গেছি, টোটোতে উঠেও গেছি। এখন যাচ্ছি দুধসর। তো চলো যাওয়া যাক। এই যে টোটো থেকে নেমে গেছি, টুম্পা আর ওর ছেলে আগে আগে যাচ্ছে, আমি যাচ্ছি পিছনে পিছনে ব্লগ করতে করতে। আর ওই যে সোমারা রাস্তায় দাঁড়িয়ে আছে। সোমার সঙ্গে প্রায় এক যুগ পর দেখা হলো, কত দিন কেটে গেছে দেখা হয়নি। এই যে সোমা হাই করে দিল, এটাই সোমা। না ছেলেটা একটু ভিডিও করি। পুচকু, এ পুচকু,
পুচকুকে ভিডিও করছো গো।
কি হলো? হ্যাঁ,
এই বাবা ইয়ে।
কি কাকে দেখছো? নতুন মানুষ হাসছে হাসছে, পুচকু হাসছে।
হাসছে জানিস কি সুন্দর খাবুল খাবুল করলো রে, অসুস্থ হয়ে গেল।
এদিকে তাকাও ছেলে,
টাকা টাকা
তাকা মাসিমণির দিকে,
এক্ষুনি তো হাসি দেখিয়ে দিল। দেখি দেখি দেখি, ওই তো হাসছে।
মাসিমণি।
কে গো? ও বাবা কি সুন্দর হাসি দিচ্ছে। কে গো তুমি? হ্যাঁ,
বলো ছবি তুলছি, হাসতে হবে না।
এই পুচকুটা হচ্ছে সোমার বোনের ছেলে, তো ওকে নিয়ে একটু মজা করলাম। আর এদিকে দেখো সোমা আর টুম্পার বর দুজনে মিষ্টি খাওয়া খাই নিয়ে মজা করছে। টুম্পার বর নিতাইদা বলছে যে সোমা না খেলে নাকি খাবে না, ওকে খাওয়াবে মিষ্টি। তাই দুজনের মধ্যে এই যে হাসাহাসি চলছে। তা অল্প করে খেতে বলছে, সোমা বলছে আমি খাবো না। হ্যাঁ, তাই সোমা নিতাইদাকেই খাওয়াতে যাচ্ছে, বলছে তুমি আগে খাও। তাই এই যে হ্যাঁ হ্যাঁ সোমা একটু ওখান থেকে নিল, নিয়ে খেলো আর নিতাইদাকেও খাইয়ে দিল। এই নিয়ে সবাই মিলে খুব একটু মজা হাসাহাসি করা হলো। হাই কর একটু, হাই কর।
হাই,
হাই, এটা হচ্ছে সোমার মেয়ে সৃজনী। কি নাম তোমার বলো?
সৃজনী প্রামাণিক।
আর দেখো হাই কত মিষ্টি, খেলা করো। নিতাইদা আর সোমার মিষ্টি খাওয়া খাওয়ার যে হাসাহাসির ভিডিওটা আমি করলাম, সেটা করতে গিয়ে আমি আমার খাওয়া হয়নি, তাই এখন আমি খাচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে, আমি লেটে খাচ্ছি। এই যে মেসোমশাইকে নিতাইদা ভিতরে নিয়ে আসছে, এটা হচ্ছে সোমার বাবা। উনি একটু অসুস্থ আছেন, ওনার ব্রেন স্ট্রোক হয়েছিল, তখন থেকে তিনি সব কিছু স্মৃতি হারিয়ে গেছে, সব কিছু ভুলে গেছেন, কিছু মনে রাখতে পারছেন না, কাউকে চিনতে পারছেন না। এটা দেখে একটু খারাপই লাগলো। খুব ভালো মানুষ ছিলেন, কি হয়ে গেল এখন। এই নিয়ে আমাদের মধ্যে একটু গল্প কথা এই আলোচনা হচ্ছে। তো কী করা যাবে, কিছু করার নেই মানুষের রোগের কাছে। তো চলো, অনেকক্ষণ টাইম আসা হয়েছিল, খুব আনন্দ মজা হাসাহাসি করলাম। এখন যাব বাড়ি, তাই বেরোচ্ছি। সবাইকে টাটা করে বেরোচ্ছি এখন, সবাইকে যাওয়ার জন্য বললাম। এই যে রাস্তায় চলে এসেছি, হ্যাঁ সোমাকেও বললাম টাটা করে দিলাম, বললাম টাটা কর, আসছি তাহলে। তা চলো এখন যাই, রাস্তায় টোটো পাবো কি না। এই যে রাস্তায় আস্তে আস্তে সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে গেলাম। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, বেশিক্ষণ টাইম লাগবে না, দশ পনেরো মিনিট মতো লাগবে।
দেখতে দেখতে এই যে সর্বাঙ্গপুর লেখা আছে, সর্বাঙ্গপুর ঢুকে গেলাম। এটা হচ্ছে সর্বাঙ্গপুর ঢোকার ফার্স্ট ব্রিজ, ডাঁড়ার ধারের ব্রিজ বলে এটাকে। তা ঢুকে গেলাম সর্বাঙ্গপুর। সর্বাঙ্গপুর থেকে দুধসর খুব একটা বেশি রাস্তা না, দশ পনেরো মিনিটের রাস্তা। টুম্পারা ওদের বাড়ির সামনে নেমে গেল, আমাকে যাওয়ার জন্য খুব জোর করছিল, আমি আর গেলাম না, দুপুরবেলায় ছেলে আছে বাড়িতে। তা আমি এখন নামলাম একটু মায়ের বাড়ি, মার সঙ্গে একটু দেখা করব, করে এখানেও দাঁড়াবো না, দেখা করেই বাড়ি চলে যাব। ছেলে অনেকক্ষণ একা বাড়িতে আছে, কি করছে না করছে, আবার পরীক্ষা আছে সামনে। তো চলো মার সঙ্গে একটু দেখা করে নিই।
শুভ বিকেল বন্ধুরা, কি করছো তোমরা? এই যে আমি এখন এসেছি ছাদে হাঁটতে। তা বান্ধবীর বাড়ি থেকে এসে দুপুরে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। এখন বাজে সাড়ে চারটে, এখন এলাম ছাদে হাঁটতে। এক ঘন্টা হাঁটবো, হেঁটে তারপর নিচে যাব। কদিন থেকে তো যা মিষ্টি মিষ্টি খাওয়া হচ্ছে, খেয়ে তো ফুলে গেলাম। এবার একটু ডায়েট করতে হবে, সব কিছু কন্ট্রোল করতে হবে, ওয়েটটা অনেকটা বেড়ে গেছে। তো চলো এখন আমি এক ঘন্টা হেঁটে নিই, তারপর আসছি আবার তোমাদের সঙ্গে পরে কথা বলতে। তো এখনকার মতো টাটা, তোমরা বিকেলটা এনজয় করো, আমিও হেঁটে নিই।
সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ ছাদে থেকে এসে সন্ধ্যা দিয়ে নিয়েছি, অনেকক্ষণ টাইম কেটে গেছে। এখন এসছি চা বানাতে। তা ছেলে তো নেই, তাই মা বাবা এসছে, টিভিতে খবর দেখছে, তাই ওদের দুজনের আর আমার তিনজনের জন্য এখন চা বানিয়ে নিলাম। এখন চা খাবো আর টিভি দেখবো। তা চলো এখন আমরা চা খেয়ে নিই, তোমরাও চাটা খেয়ে নাও। তা আজকের মতো তোমাদেরকেও টাটা জানিয়ে দিলাম। সবাই ভালো থেকো, টাটা, বাই।